আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতের আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে এখানে আমি হচ্ছে চটপটি রান্না করব। তো আমি বাসায় যেভাবে চটপটিটা সাধারণভাবে রান্না করি ওইটি আপনাদের সাথে শেয়ার করব।
ইউটিউবে স্ক্রল করতে করতে একটা শর্টস সামনে আসছিল, সেটা হচ্ছে যে শাহী চটপটি রেসিপি। তো ওই শাহী চটপটি রেসিপিটা আমি আসলে বারবার সার্চ করার পরও ডিটেলসে কোনো রেসিপি পাচ্ছিলাম না। আর আমার ছেলে ওইটা দেখার পরেই আসলে শাহী রেসিপি খাবে এটাই বলছিল। তো ভাবলাম ছোট বাচ্চা যখন বলছে তা আমি আমার মতো করে দেখি এভাবে হয় কি না। তো এখানে ডাল আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। চটপটির ডালটা আমি ছয় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। অনেক সময় দেখা যায় কি যখন তখন করতে গেলে অনেক সময় ডালটা সেদ্ধ হয় না, একটু কাঁচা কাঁচা থেকে যায়। তো এভাবে ভিজিয়ে রাখলে ডালটা আসলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে চটপটির ডাল সেদ্ধ হতে হতে আমি আসলে শসা, লেবু এগুলো যেগুলো প্রয়োজন আর কি এখানে নিয়েছি বোম্বাই মরিচ, যেটাকে নাগা মরিচ বলা হয়, শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ। তো যার যতটুকু প্রয়োজন সেভাবে নেবেন। তো আমরা এখানে তিনজনও যেন খাওয়া যায় এরকম পরিমাণে আর কি নিব। তো এখানে সবগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে আমরা ইউটিউবে রান্নার যে ভিডিওগুলো দেখি বা রেসিপিগুলো দেখি, ওখানে যে পরিমাপটা দেওয়া থাকে ওখানে পরিমাপের সাথে আমরা রান্না করতে গেলে রান্না কিছুটা একটু এরকম সেরকম হয়ে যায়। তো সবসময় রান্নার যে মশলার পরিমাণটা দেওয়া থাকে ওরকম রান্না না করে কখনো কখনো একটু বাড়িয়ে বা কমিয়ে দিবেন। কারণ দেখা যায় তারা ছয়জনের পরিমাণ রান্না করলে আপনি দুইজনের জায়গায় ওই পরিমাণের মশলাটা দিয়ে দিলেন, ওভাবে কিন্তু কখনোই হবে না। তো একটু নিজের মাথায় বুদ্ধি খাটিয়ে বা আইডিয়া করে নিতে হয়। এখানে ডিম নিয়েছিলাম, ডিমটাকে এভাবে করে এবার কুচি কুচি করে দিলাম। কোনো কাজ ফেলে রাখতে নেই, কাজগুলো ফেলে রাখলে দেখা যায় যে একত্রে অনেক কাজ জমে যায়, তখন ছোট বাচ্চা নিয়ে আসলে কাজ করা যায় না। তবে একা থাকলে দেখা যায় যে না এখন না পরে করবো, কিন্তু ছোট বাচ্চা যাদের আছে বাসায় তারা কখনো এটা করতে পারে না।
এখানে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু ধনেপাতা দেবো না তো এই জন্য একটু ঘ্রাণের জন্য আর কি, যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর হচ্ছে ডালটাকে আমি একদম ডাল গুটিয়ে দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি যাতে একটু ঘন হয় আর কি, যাতে আস্তে আস্তে না থাকে। আর এখানে ফুচকাটা ভেজে নিয়েছি। আর শাহি চটপটি করার জন্য আপনার অবশ্যই ব্রেস্তা দরকার হবে, তো এখানে পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি। তেঁতুলের পানির মধ্যে কিছুটা ডালের পানি দিয়েছি, লেবুর রস দিয়েছি আর হচ্ছে সস দিয়ে দেবো। এখানে চিনি, লবণ আর হচ্ছে চটপটির যে মশলাটা থাকে, আমি রাঁধুনি চটপটির মশলাটা নিয়েছি, এটার অনেক সুন্দর আর কি স্বাদ। এটা দেওয়া আমি অন্যান্য মশলা ব্যবহার করেছি, তবে এটার মতো আর কি কোনো মশলার এত সুন্দর ফ্লেভার বা স্বাদ পাওয়া যায়নি। তো এখানে আমি আমার সাইদের জন্য কিছুটা রেডি করে নিচ্ছি, কারণ ও যেহেতু মরিচ খাবে না আর আমরা মরিচ খাই, তো এই জন্য ওটা একটু আলাদা আগে তৈরি করে নিচ্ছি। আর এভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে আসলে কার না খেতে ভালো লাগে। তো সবসময় তো এভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয় না, বা কেউ সাজিয়ে গুছিয়ে দিবেও না, আপনারটা আপনাকেই করে নিতে হবে। আর খাবার দেওয়া একটা কথা আছে, যেটা দেখতে ভালো হয় সেটা খেতেও ভালো হয়। আপনি যদি খাবারটা সাজিয়ে গুছিয়ে পরিবেশন করেন দেখবেন আপনার খেতেও অনেকটা ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদিও আমি এখানে রেসিপি আকারে কিছুই শেয়ার করিনি, আমি আমার নিজের আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে যাবেন।